পাহাড় নীরব, বিশাল আর রহস্যে ভরা। প্রতিটা টু হুইলার অ্যাডভেঞ্চার প্রিয় রাইডারেরই ইচ্ছা থাকে জীবনে একবার হলেও পাহাড়ে রাইড করার। পাহাড়ে আপহিল ডাউনহিল রাইডের যে থ্রিল আর কর্নারিং করে যে অনুভূতিটা হয়, সেটা আর কোথাও পাওয়া সম্ভব নয়। বেশিরভাগ স্কুটার সিটি রাইডের জন্য তৈরি হলেও সেটা দিয়ে পাহাড়েও খুব সুন্দর মুভ করা যায়। সুজুকি এক্সেস 125 স্কুটারটি আমি কিনি নিত্যদিনের যাতায়াতের জন্য আর মাঝে মাঝে টুকটাক ভ্রমণ করার জন্য। সমতলে প্রায় 65,000 কিলো চালানো হয়ে গেছে আমার স্কুটারটা, কিন্তু পাহাড়ে যাওয়ার একটা সুপ্ত বাসনা মনে তো সবসময় থেকেই যায়। কিন্তু সময় হলে সুযোগ মেলে না, আবার সুযোগ মিললেও পারিপার্শ্বিক পরিস্থিতি বিবেচনায় কখনোই পাহাড় দেখা হয়ে ওঠেনি আমার সুজুকি এক্সেস নিয়ে। এবার হঠাৎ করেই পাহাড়ে রাইডের সুযোগ চলে আসে STBD এর সাথে। ব্যাটে বলে সবকিছু মিলে যাওয়ায় পাহাড়ের আমন্ত্রণ এবার মিস করতে চাইনি। চট্টগ্রাম, রাঙামাটি আর খাগড়াছড়ি এই তিন জেলার পাহাড়ি রাস্তার নয়নাভিরাম সৌন্দর্য আর কাপ্তাই লেকের নীল জলরাশি, উঁচু নিচু খাড়া ঢালের এক্সট্রিম থ্রিলের পুরো জার্নিটা আপনাদের সাথে তিন পর্বে ভাগাভাগি করে নিব। লং ট্যুরে সুজুকি এক্সেস কেমন পারফর্ম করে, পাহাড়ে স্কুটার কতটুকু উপযোগী, সব কিছুর উত্তর পাবেন এই ভিডিওগুলোতে। আজকে থাকছে প্রথম পর্ব। আজকে আমরা যাব চট্টগ্রাম।
নানান জল্পনা কল্পনা শেষে অবশেষে আমাদের চিটাগং ট্যুর শুরু হচ্ছে। STBD team এখনো আসে নাই, আমি মদনপুর বাস স্ট্যান্ডে ওয়েট করতেছি তাদের জন্য। অলরেডি সকাল 7:30 বাজে। So let's go to Chittagong. Team হাজির, ওকে। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং এভরিওয়ান। আজকে অনেক অনেক দিন পর স্কুটার নিয়ে চিটাগং যাচ্ছি আবার। আমরা একসাথে STBD-র 5 জন মেম্বার যাচ্ছি। মদনপুর থেকে 7টা বাজে রওনা দেওয়ার কথা থাকলেও অলরেডি 7:30টার উপরে বাজে। নারায়ণগঞ্জটা পার হলে আসলে মেঘনা সেতু, মাঝে মাঝে আসলে বিশ্বাসই হতে চায় না যে এটা এত কাছে। মেঘনা সেতুটা বড় করায় অনেক ধরনের সুবিধা হয়েছে। আগে সিঙ্গেল সিঙ্গেল লেন ছিল, কি যে জ্যাম লাগতো রে ভাই। সকাল হয়ে গেছে, নদীতেও কর্মকাণ্ড অনেক বাড়ছে। আমি জানি ক্যামেরাতে কিছু দেখা যায় না, কুয়াশা এখনো পুরোপুরি কাটে নাই। গত কয়েকদিন ধরে পদ্মা সেতু আর যমুনা সেতু পার হয়ে এসে এসে মেঘনা সেতুটারে এখন এত ছোট লাগে, মানে উঠলাম আর শেষ হয়ে গেল, এটা কোনো কথা? যাই হোক, মেঘনা সেতু পার হয়ে চলে আসছি। রাস্তাটার সামনে বাটার স্মুথ। লাস্ট এই রোডে গেছিলাম আসলে অনেক দিন হয়ে গেছে, সেটাও কিশোর ভাইয়ের সাথে চাঁদপুর দাউদকান্দি হয়ে আমরা ডানে ঢুকে গেছিলাম। চিটাগং রোডের আসল মজাটাই শুরু হয় কুমিল্লা পার হয়ে, মানে মেঘনা দাউদকান্দি পার হয়ে। এই যে উল্টা অটো, উল্টা গাড়িগুলা, একদিকে তো এই রোডে এমনিতেই গাড়ির চাপ বেশি, ট্রাক বাস সব সময় চাপাইতেই থাকে, তার উপরে বাম পাশে আপনি যে নামাবেন, সাইড করবেন, এই যে ট্রাক্টর আসতেছে, কোনো কোনো সময় অটো আসে, ট্রাক্টর আসে, মাই গড। তো এইসব উল্টা গাড়িগুলো হচ্ছে দুনিয়ার প্যারায় রোডটাতে। এখন হচ্ছে দাউদকান্দি সেতুতে গাড়ির এত চাপ, দেখানোর মতো আসলে কিছু নাই, সামনে শুধু বাস আর ট্রাক। বেটার হয় যেখানে খাওয়া দাওয়া ব্রেক দিব সেখানে গিয়ে ক্যামেরা অন করি। ব্রেক দিছিলাম কোন জায়গায় এটা? Noor and brother CNG filling station, Dubairchar, Comilla. নাস্তা, কফি সবকিছু করা শেষ, ম্যাপ সেটিং চলতেছে। আমরা ফেনী লালপোল হয়ে মুহুরী প্রজেক্টের দিকে যাব। মুহুরী প্রজেক্ট গেছিলাম 2016 সালে, 10 বছর পরে আবার যাচ্ছি, দেখে গিয়ে কি অবস্থা। বাসা থেকে বেরোইছি 89.8 কিলো, মানে প্রায় 90 কিলো চালানো শেষ। ঢাকা চিটাগং হাইওয়ের ভালো দিক একটাই, সেটা হচ্ছে ওয়ান ওয়ে রাস্তা। এছাড়া যেই পরিমাণ গাড়ি এই রাস্তায়, আল্লাহ। যাই হোক, নাস্তা শেষ করে এখন আমরা আবার রওনা দিলাম। সকাল সকাল এত পরিমাণ বাস আর ট্রাকের চাপ খাইতে হয়েছে, মন মেজাজ একদম বিরক্ত হয়েছিল। নাস্তা শেষ করে চা কফি খেয়ে শরীরটা একটু চাঙ্গা হইলো, দেখি একটা না কতটুকু রাইড করা যায়। রাস্তায় চলতেছি আর একটা কাহিনী খেয়াল করতেছি বারবার, সেটা হচ্ছে মুনতাসির ভাই তার Royal Enfield নিয়ে আসছে। আশেপাশে লোকাল বাইকার যারা আছে, যখনই দেখে যে একটা Royal Enfield যাচ্ছে, তখনই তাদের মধ্যে মনে হয় যে কারেন্ট খেলা করে, স্পিড বাড়ায় কখন এনফিল্ডে ওভারটেক করবে সেই ধান্দায় থাকে। কুমিল্লা ক্যান্টনমেন্ট এরিয়া, এই জায়গাটা থেকে বাম দিকে কোম্পানিগঞ্জ চলে গেছে। মাতৃভান্ডার আর মাতৃভান্ডার, কুমিল্লা আসছি, মাতৃভান্ডারের অভাব নাই। একটা অরিজিনাল মাতৃভান্ডার না, কিন্তু সবগুলাতেই একই নাম, মানে কেমনে সম্ভব, সব দোকানের নাম একই। আর একটা বাইকার গ্রুপ, এরা কোত্থেকে আসতেছে কে জানে। ক্যান্টনমেন্ট পার হয়ে আসছি, গাড়ির চাপ তুলনামূলক কম থাকবে আশা করি এই জায়গাটাতে। স্কুটার নিয়ে শুধুমাত্র কুমিল্লা ঘুরে গেছিলাম 2023-এ, ওইটাই ছিল আমার প্রথম লং ট্যুর। তখন আমরা 6টা বাজে রওনা দিয়ে 9টার মধ্যেই কুমিল্লা পৌঁছে গেছিলাম। খোকন ভাইয়ের সামনে দিলে একটা ভালো দিক হচ্ছে, সুন্দর করে গ্যাপটা বের করে হর্ন দিয়ে হোক অথবা ফগলাইট দিয়ে হোক গ্যাপ বের করে ফুরুত ফুরুত সামনে আগায় যায়। পায়েল ভাই বর্তমানে সামনে আছে, উনি ম্যাপ ফলো করতেছে, আমরা ওনাকে ফলো করতেছি। যদিও এই রাস্তায় ম্যাপের তেমন একটা দরকার নাই, আমার জন্য হয়তো রাস্তাটা পরিচিত, সবার জন্য তার এই রাস্তা পরিচিত হবে এমন না।
এই যে সামনে রেল লাইনের উপরে ফ্লাইওভার, এটার জন্য আগে যে পরিমাণ প্যারা খাইতে হইতো, 2013-14 সালের দিকের কথা বলতেছি, মানে ফ্লাইওভারটা তখনও করতেছিল, নিচ দিয়ে রেল লাইন গেছে। ফ্লাইওভারটা থেকে নেমেই ডান পাশে নূরজাহান হোটেল। বাসে যখন চিটাগং যাইতাম সব সময় এই জায়গাটাতে ব্রেক দিত। কয়েক বছর আগে নূরজাহান হোটেলের সামনে একটা মর্মান্তিক অ্যাক্সিডেন্ট করছিল, একই পরিবারের কয়েকজন সদস্য মারা গেছিল। হোটেল নূরজাহান। এই যে এই ইউ টার্নটা ঘোরার সময় অ্যাক্সিডেন্টটা হয়েছিল। ইউ টার্নটা এখনো ডেঞ্জারাস। রাস্তায় কিছু কিছু নুব ড্রাইভার আছে, এগুলা নিজেও বুঝে না ডানে যাবে না বামে যাবে, নিজেও প্যারা খায়, আশেপাশে অন্য যে রাইডারগুলো আছে ওদেরকেও প্যারা দেয়। আমার কথা হচ্ছে ভাই, আমি না চালাইতে জানলে আমি বাম সাইডে চেপে থাকবো, আস্তে আস্তে যাব, না ডানে না বাঁয়ে এরকম থাকলে সবারই প্রবলেম হয়। যাই হোক, রাস্তার সামনে বাটার স্মুথ, ওকেশনাল টুকটাক ব্রেক ছাড়া আশা করি খুব তাড়াতাড়ি পৌঁছাইতে পারবো। এন্টর্কের এই হচ্ছে সমস্যা, 150 কিলো আসছি প্রায়, আমার হয়তো 2.5 লিটার থেকে একটু বেশি গেছে তেল। এন্টর্কের তেল শেষ, পায়াল ভাবে তেল ভরে নিব। আরও একটা ব্রেক দিলাম আমরা, তেল ভরা নাস্তা করা বাবদ মোটামুটি একটা ভালো সময় স্পেন্ড করলাম। এখন আমরা চলে যাচ্ছি লালপোলের দিকে। লালপোল গিয়ে আমরা চলে যাব ডানে মুহুরী প্রজেক্টের রাস্তায়। একটা সুন্দর জায়গা দেখে আমরা দাঁড়াইছি, এটা হচ্ছে রাস্তা, আর এই যে আমাদের স্কুটার বাইক। খুব সুন্দর ছবি তোলা হচ্ছে, আরেকজন ছবি এডিটে ব্যস্ত, আরেকজন অফিসের কাজে ব্যস্ত। রাস্তাটা হেব্বি সুন্দর।
ওই রাত ঘুমালো, ওই চাঁদ ঘুমালো।
মুহুরী প্রজেক্টের বাঁধের উপর দাঁড়ালে একপাশে দেখা যায় সুন্দর স্নিগ্ধ নীলাভ জলরাশি, আর ব্রিজের নিচে শুনতে পাওয়া যায় পানি আছড়ে পড়ার শব্দ। আর ওই দিকটাতে কিছু নৌকা দেখা যাচ্ছে। নৌকাগুলো ভাড়া করে এই বিস্তৃত জলরাশিতে কিছুটা সময় নৌকা ভ্রমণ করার লোভটা সংবরণ করতে হচ্ছে। আর অপর পাশে পানির পরিমাণ কম, বড় বড় কিছু উইন্ডমিল দেখা যাচ্ছে, কিন্তু কোনোটাই ফাংশনাল বলে মনে হচ্ছে না।
মুহুরী প্রজেক্টের উপরে যে ব্রিজটা আছে, এই ব্রিজটা থেকে নাকি অনেক সুন্দর ভিউ পাওয়া যায়। একটু করে ব্রিজটা থেকেও ঘুরে আসি, আসছি যখন, কোনো ধরনের আফসোস না থাকুক।
এই জায়গায় না দাঁড়াইলে এই জায়গায় আসার কোনো মানে নাই।
অনেক সুন্দর একটা ভিউ, এত সুন্দর একটা ভিউ ছেড়ে যেতাম গা, সেটাই তো কথা।
জগতে তুমি।
ভাই ভিউটা দেখছেন, মাথা নষ্ট ভিউ, বাস্তবে বোঝা যায় কতটুকু সুন্দর। মুহুরি প্রজেক্ট থেকে বের হওয়ার পর রাস্তা ভুল করে আমরা ভয়ঙ্কর অফরোডের সম্মুখীন হই। রাস্তার কন্ডিশন এতই বাজে ছিল যে আধা ঘন্টা সেই রোডে চালানোর পর সবারই কলকবজা ব্যথা শুরু হয়ে যায়। আরে অবস্থা,
আশিক ভাই, কি অবস্থা ভাই?
বেঁচে আছেন? অফ রোড রে ভাই, মারাত্মক অফ রোড, পুরো মাটির রাস্তা। এই জায়গাটা তো তাও একটু ভালো, পুরা ভাঙা চোরা রাস্তা মারাইয়া এসে পিঠ কোমর হাত সব ব্যথা করতেছে সমানে। ভয়ঙ্কর অফরোড আর বেশ খানিকক্ষণ সিদ্ধান্তহীনতায় ভুগে আমরা আবার ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে ব্যাক করলাম। বেলা হয়েছে অনেক, আবার খিদাও লাগছে প্রচুর। ম্যাপে দেখলাম সামনেই ভাবির হোটেল, যেখানকার গরুর মাংসটা বিখ্যাত। খাওয়া দাওয়া বিশ্রাম শেষে আমরা চট্টগ্রামের দিকে মুভ করব। কিরে কই হারাই গেল? ওই যে পাইছি, ভাবির হোটেল, সীতাকুণ্ড, চট্টগ্রাম। খাওয়ার সময় ক্যামেরা গিয়ার চার্জে ছিল, তাই খাওয়া দাওয়ার কোনো ছবি বা ভিডিও করা হয় নাই। যাই হোক, মাত্রই একটা খুশি সংবাদ পাইলাম, আর সেটা হচ্ছে আমি সরকারি চাকরিতে রিকমেন্ডেড হয়েছি। আমার জন্য দোয়া রাখবেন যেন সৎভাবে নিষ্ঠার সাথে আমি আমার দায়িত্ব পালন করতে পারি। এত জ্যাম। ট্যুরের কাহিনীতে ফেরত আসি। এখন প্ল্যান হচ্ছে আমাদের গ্রুপ সন্ধ্যাটা স্পেন্ড করবে পতেঙ্গা সি বিচে। আমি যেহেতু অনেক বছর পর চট্টগ্রামে আসলাম, আমি আমার ক্যাম্পাসে একটু ঢু মেরে আসবো। রাতে আবার আমরা এক জায়গায় মিলিত হব। আমি বাইজিদ লিঙ্ক রোড ধরে শহরের ভিতরে চলে যাব, আর ওনারা সোজা পতেঙ্গার দিকে। বর্তমানে আছে বাইজিদ লিঙ্ক রোডে। সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আর একটু পরে দিনের আলো থাকবে না। চট্টগ্রামে ঢুকতেই পাহাড়ে ঘেরা এই রাস্তাটা মনে করায় দেয় চলে আসছি পাহাড়ের দেশে। পাহাড় দেখলেই মনে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে।
দুই পাশে পাহাড়ের মাঝখান দিয়ে এই হেভি স্মুথ রাস্তা। আমি যখন চট্টগ্রামে ছিলাম তখন এই রাস্তাটা চালু হয় নাই, তাই প্রত্যেকবার যখন এই রাস্তাটায় আসি প্রতিবারই রাস্তাটা নতুন লাগে। চট্টগ্রাম শহরে ঢুকে গেছি। এই শহরটার প্রতি আমার অনেক মায়া। জীবনের 7টা বছর কাটাইছি এই শহরটাতে। ধরতে গেলে বড়ই হয়েছি এই শহরে। চকবাজার, মুরাদপুর, বহদ্দারহাট, ওইদিকে কাজীর দেউড়ি, ইস্পাহানি মোড়, Tiger Pass, Agrabad, New Market, Kotwali, Andarkilla নিত্যদিন ঘোরাফেরা ছিল আমাদের। মাঝে মাঝেই এই শহরটাকে খুব মিস করি, আর মিস করি ক্যাম্পাসের প্রিয় বন্ধুগুলাকে। তেল ভরা ম্যান্ডেটরি হয়ে গেছে, রাস্তায় আর তেল নেই নাই আমি, ফুয়েল প্রায় শেষ। দেখি কতটুক ঢুকে। 4.77 লিটার, 582 টাকার তেল লাগছে নারায়ণগঞ্জ থেকে চট্টগ্রাম আসতে। 284.2 কিলো আসছি শেষ তেল ভরে। মাইলেজ পাইলাম 59-এর মতো। লং রোডে মাইলেজের দিক দিয়ে সুজুকি অ্যাক্সেসের সাথে অন্য কোনো স্কুটারের তুলনা চলে না। এই যে আমাদের হোস্টেল, আর এটা হচ্ছে হোস্টেলের ডাইনিং। স্কুটার নিয়ে এই প্রথম ক্যাম্পাসে আসলাম। দুই পাহাড়ের মাঝ দিয়ে রাস্তাটা চলে গেছে মাঠের দিকে। এই লাইটটা আমি সারা জীবনই বন্ধ পাইতাম, আজকে জ্বলতেছে। আমি চলে যাচ্ছি ইরফান ভাইয়ের বাসার দিকে। ইরফান ভাই আমাদের হোস্ট চট্টগ্রামে। আজকে আমরা সবাই ইরফান ভাইয়ের বাসাতেই থাকবো। আগামীকালের জার্নিটা খুবই এক্সাইটিং হবে। আগামীকাল থেকে শুরু হচ্ছে আসল পাহাড়ি রাইড। এই জায়গা থেকে ভিউটা কেমন লাগতেছে, ওয়াও! কিন্তু এই রাস্তা ভিডিও না করলে পাপ হবে। We down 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 and cornering. এই তো ও যে দূরে কাপ্তাই লেক দেখা যাচ্ছে। মাইন্ড ব্লোয়িং, মাশাআল্লাহ মাশাআল্লাহ। And not only from this side, this side also. এত সুন্দর লাগতেছে, আল্লাহ আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, হ্যাপি scootering.